সাহিত্য আলাপন থেকে একটি গল্প নিয়ে হাজির হলাম। আজকে আমি উপস্থাপনা করব মামলার ফল গল্পের বাকি অংশটা। তাহার স্ত্রী কহিল, ঝগড়াঝাটি তো শুধু ওই ড্যাকরার জন্যই। তোমাকেও তো কতবার বলেছি দিদি, ওরে ঘরদোরে ঢুকতে দিও না, আশকারা দিও না। আমি বলিনি তাই? নইলে ও মাসে তোমাদের বর্তমান কলার কাঁদিটি রাত্রিরে কে কেটে নিয়েছিল? সে তো ওই দস্যি। যেমন কুকুর তেমন মুগুর না হলে কি চলে? পুলের কাজে পাঠিয়ে দাও, পাড়া জুড়োক। শম্ভু মাতৃদিব্যি করিল যে কাল যেমন করিয়াই হোক ছেঁড়াকে গ্রাম ছাড়া করিয়া তবে সে জল গ্রহণ করিবে। গঙ্গামণি এ কথাতেও কোনো কথা কহিল না, হাতের কাঠটা ফেলিয়া দিয়া নিঃশব্দে বাড়ি ফিরিয়া গেল। স্বামী ভাই এখনও অভুক্ত। অপরাহ্নবেলায় সে বিষণ্ণ মুখে রান্নাঘরের দোরে বসিয়া তাহাদেরই খাবার আয়োজন করিতেছিল। গয়ারাম উকিঝুঁকি মারিয়া নিঃশব্দে পদে প্রবেশ করিল। পাটিতে আর কেহ নাই দেখিয়া সে সাহসে ভর করিয়া একেবারে পিছনে আসিয়া ডাক দিল, জ্যাঠাইমা। জ্যাঠাইমা চমকিয়া উঠিল, কিন্তু কথা কহিলেন না। গয়ারাম অদূরে ক্লান্তভাবে ধপাস করিয়া বসিয়া পড়িয়া কহিল, আচ্ছা যা আছে তাই দে, আমার বড্ড খিদে পেয়েছে। খাবার কথায় গঙ্গামণির শান্ত ক্রোধ মুহূর্তে প্রজ্বলিত হইয়া উঠিল। তিনি তাহার মুখের প্রতি না চাহিয়াই সক্রোধে বলিয়া উঠিলেন, বেহায়া, পোড়ার মুখো, আবার আমার কাছে এসেছিস খিদে বলে? দূর হ এখান থেকে। গয়া কহিল, দূর হব তোর কথায়? জ্যাঠাইমা ধমক দিয়া কহিলেন, হারামজাদা নচ্ছার, আমি আবার দেব তোকে খেতে? গয়া বলিল, তুই দিবিনি তো কে দেবে? কেন তুই ইঁদুরের দোষ দিয়ে মিছে কথা বললি? কেন ভালো করে বললি না বাবা এই দিয়ে খা, আজ আর কিছু নেই? তাহলে তো আমার রাগ হয় না। দে না খেতে শিগগিরই রাক্ষসী, আমার পেট যে জ্বলে গেল। জ্যাঠাইমা ক্ষণকাল মৌন থাকিয়া মনে মনে একটু নরম হইয়া বলিল, পেট জ্বলে থাকে তোর সৎমায়ের কাছে যা। বিমাতার নামে গয়া চক্ষের পলকে আগুন হইয়া উঠিল, বলিল, সে অভাগীর নাকি আমি আর মুখ দেখব? শুধু ঘরে আমার ছিপটা আনতে গেছি বলে দূর দূর, এইবার জেলের ভাত খেয়ে গে যা। আমি বললুম তোদের ভাত আমি খেতে আসিনি, আমি জ্যাঠাইমার কাছে যাচ্ছি। পোড়ার মুখী কম শয়তান, ওই গিয়ে লাগিয়েছে বলেই তো বাবা তোর হাত থেকে বাঁশপাতা কেড়ে নিয়েছে। বলিয়া সে সজোরে মাটিতে একটা পা তুলিয়া কহিল, তুই রাক্ষসী, নিজে পাতা আনতে গিয়ে অপমান হলি, কেন আমায় বললি নে? ওই বাঁশঝাড় সমস্ত আমি যদি না আগুন দিয়ে পোড়াই তো আমার নাম গয়া নয়, তা দেখিস। অবাগী আমাকে বললে কি জানিস জ্যাঠাইমা? বলে তোর জ্যাঠাইমা থানায় খবর পাঠিয়েছে, দারোগা এসে বেঁধে নিয়ে তোকে জেলে দেবে। শুনলি কথা হতভাগীর? গঙ্গামণি কহিলেন, তোর জ্যাঠাই মশাই পাঁচুকে সঙ্গে নিয়ে গেছেই তো থানায়, তুই আমার গায়ে হাত তুলিস, এত বড় তোর অস্পর্ধা! পাঁচু মামাকে গয়া একেবারে দেখিতে পারিত না, সে আবার যোগ দিয়াছে শুনিয়া জ্বলিয়া উঠিয়া বলিল, কেন তুই রাগের সময় আমায় আটকাতে গেলি? গঙ্গামণি বললেন, তাই আমাকে মারবি? এখন যা, ফাটকে বাঁধা থাকগে যা।
গয়া বিদ্যাঙ্গুষ্ঠ দেখাইয়া বলিল, ইহ, তুই আমাকে ফাটকে দিবি? দে না, দিয়ে একবার মজা দেখ না, আপনি কেঁদে কেঁদে মরে যাবি, আমার কি হবে? গঙ্গামণি কহিলেন, আমার বয়ে গেছে কাঁদতে, যা আমার সম্মুখ থেকে যা বলছি, শত্রুর বালাই কোথাকার। গয়া চেঁচাইয়া কহিল, তুই আগে খেতে দে না, তবে তো যাব। কখন সাত সকালে দুটো মুড়ি খেয়েছি বল তো, খিদে পায় না আমার? গঙ্গামণি কি একটা বলিতে যাইতেছিল, এমন সময় শিবু পাঁচুকে লইয়া থানা হইতে ফিরিয়া আসিল এবং গয়ার প্রতি চোখ পড়িবা মাত্রই বারুদের মতো জ্বলিয়া উঠিয়া চিৎকার করিল, হারামজাদা পাজি আবার আমার বাড়ি ঢুকেছে, বেরো বেরো বলছি, পাঁচু ধর তো শুয়োরকে। বিদ্যুৎ বেগে গয়ারাম দরজা দিয়া দৌড় মারিল, চেঁচাইয়া বলিয়া গেল, পেঁচো শালার একটা ঠ্যাং না ভেঙে দেই তো আমার নামই গয়রাম নয়। চক্ষের পলকে এই কাণ্ড ঘটিয়া গেল। গঙ্গামণি একটা কথা কহিবারও অবকাশ পাইল না। ক্রুদ্ধ শিবু স্ত্রীকে বলিল, তোর আশকরা পেয়েই ও এমন হচ্ছে, আর যদি কখন হারামজাদাকে বাড়ি ঢুকতে দিস তো তোর অতি বড় দিব্যি রইল। পাঁচু বলিল, দিদি তোমাদের কি, আমারই সর্বনাশ। কখন রাত ভিতে লুকিয়ে আমার ঠ্যাঙে বা ঠ্যাঙা মারবে দেখেছি। শিবু কহিল, কাল সকালেই যদি না পুলিশ পেয়াদা দিয়ে ওর হাতে দড়ি পরাই তো আমার ইত্যাদি ইত্যাদি। গঙ্গামণি কাঠ হইয়া বসিয়া রহিল, একটা কথাও তাহার মুখ দিয়া বাহির হইল না। ভীতু পাঁচকড়ি সে রাত্রে আর বাড়ি গেল না, এইখানে শুইয়া রহিল। পরদিন বেলা 10টার সময় ক্রোশ দুই দূরের পথ হইতে দারোগাবাবু উপযুক্ত দক্ষিণাদি গ্রহণ করিয়া পালকি চড়িয়া কনস্টেবল ও চৌকিদারাদি সমবেহারে সরজমিনে তদন্ত করিতে উপস্থিত হইলেন। অনধিকার প্রবেশ, জিনিসপত্র তছরূপাত, চেলাকাঠের দ্বারা স্ত্রীলোকের অঙ্গে প্রহার ইত্যাদি বড় বড় ধারার অভিযোগ। সমস্ত গ্রামময় একটা হুলস্থুল পড়িয়া গেল। প্রধান আসামি গয়রাম তাহাকে কৌশলে ধরিয়া আনিয়া হাজির করিতেই সে কনস্টেবলের চৌকিদার প্রভৃতি দেখিয়া ভয়ে কাঁদিয়া ফেলিয়া বলিল, আমাকে কেউ দেখতে পারে না বলে আমাকে ফাটকে দিতে চায়। দারোগা বুড়া মানুষ, তিনি আসামির বয়স এবং কান্না দেখিয়া দয়ার্দ্র চিত্তে জিজ্ঞাসা করিলেন, তোমাকে কেউ ভালোবাসে না গয়ারাম? গয়া কহিল, আমাকে শুধু আমার জ্যাঠাইমা ভালোবাসে, আর কেউ না। দারোগা প্রশ্ন করিল, তবে জ্যাঠাইমাকে মেরেছ কেন? গয়া বলিল, না মারিনি। কবাটের আড়ালে গঙ্গামণি দাঁড়াইয়াছিল, সেই দিকে চাহিয়া কহিল, তোকে আমি কখন মেরেছি জ্যাঠাইমা? পাঁচু নিকটে বসিয়াছিল, সে একটু কটাক্ষ চাহিয়া কহিল, দিদি, হুজুর জিজ্ঞাসা করছেন, সত্যি কথা বলো, ও কাল দুপুরবেলা বাড়ি চড়াও করে কাঠের বাড়ি তোমাকে মারেনি?
ধর্মাবতারের কাছে যেন মিথ্যা কথা বলো না। গঙ্গামণি অস্ফুট যাহা কহিলেন, পাঁচু তাহাই প্রস্ফুট করিয়া বলিল, হাঁ হুজুর, আমার দিদি বলেছেন ও মেরেছে। গয়া অগ্নিমূর্তি হইয়া চেঁচাইয়া উঠিল, দেখ পেঁচে, তোর আমি না পা ভাঙি তো। রাগে কথাটা তার সম্পূর্ণ হইতে পারিল না, কাঁদিয়া ফেলিল। পাঁচু উত্তেজিত হইয়া বলিয়া উঠিল, দেখলেন হুজুর, দেখলেন? সম্মুখেই বলছে পা ভেঙে দেবে, আড়ালেও খুন করতে পারে। ওকে বাঁধাবার হুকুম হোক। দারোগা শুধু একটু হাসিলেন। গয়া চোখ মুছিতে মুছিতে বলিল, আমার মা নেই তাই, নইলে এবারেও কথাটা তার শেষ হইতে পারিল না। যে মাকে তাহার মনেও নাই, মনে করিবার কখনো প্রয়োজন হয় নাই, আজ বিপদের দিনে আকস্মাৎ তাহাকেই ডাকিয়া সে ঝরঝর করিয়া কাঁদিতে লাগিল। দ্বিতীয় আসামি শম্ভুর বিরুদ্ধে কোনো কথাই প্রমাণ হইল না। দারোগাবাবু আদালতে নালিশ করিবার হুকুম দিয়া রিপোর্ট লিখিয়া লইয়া চলিয়া গেলেন। পাঁচু মামলা চালানো তাহার যথারীতি তদিরাদিত দায়িত্ব গ্রহণ করিল এবং তাহার ভগিনীর প্রতি গুরুতর অত্যাচারের জন্য গয়ার যে কঠিন শাস্তি হইবে এ কথা চতুর্দিকে বলিয়া বেড়াইতে লাগিল। কিন্তু গয়া সম্পূর্ণ নিরুদ্দেশ। পাড়া প্রতিবেশীরা শিবুর এই আচরণে অত্যন্ত নিন্দা করিতে লাগিল। শিবু তাহাদের সহিত লড়াই করিয়া বেড়াইতে লাগিল, কিন্তু শিবুর স্ত্রী একেবারে চুপচাপ। সেদিন গয়ার দূরসম্পর্কের এক মাসি খবর শুনিয়া শিবুর বাড়ি বাহিয়া তাহার স্ত্রীকে যা ইচ্ছা তাই বলিয়া গালিগালাজ করিয়া গেল, কিন্তু গঙ্গামণি একেবারে নির্বাক হইয়া রহিল। শিবু পাশের বাড়ির লোকের কাছে একথা শুনিয়া রাগ করিয়া স্ত্রীকে কহিল, তুই চুপ করে রইলি, একটা কথাও বললি নে? শিবুর স্ত্রী কহিল, না। শিবু বলিল, আমি বাড়ি থাকলে মাগিকে ঝাঁটাপেটা করে ছেড়ে দিতুম। তাহার স্ত্রী কহিল, তাহলে আজ থেকে বাড়িতেই বসে থেকো, আর কোথাও বেরিও না, বলিয়াই নিজের কাজে চলিয়া গেল। সেদিন দুপুরবেলায় শিবু বাড়ি ছিল না। শম্ভু আসিয়া বাঁশঝাড় হইতে গোটা কয়েক বাঁশ কাটিয়া লইয়া গেল। শব্দ শুনিয়া শিবুর স্ত্রী বাহিরে আসিয়া সচক্ষে সমস্ত দেখিল, কিন্তু বাধা দেওয়া দূরে থাকুক, আজ সে কাছেও ঘেঁষিল না, নিঃশব্দে ঘরে ফিরিয়া গেল। দিন দুই পর সংবাদ শুনিয়া শিবু লাফাইতে লাগিল। স্ত্রীকে আসিয়া কহিল, তুই কি কানের মাথা খেয়েছিস? ঘরের পাশ থেকে সে বাঁশ কেটে নিয়ে গেল আর তুই টের পেলি নে? তার স্ত্রী বলিল, কেন টের পাব না, আমি চোখেই তো সব দেখেছি। শিবু ক্রুদ্ধ হইয়া কহিল, তবু আমাকে জানালি নে? গঙ্গামণি বলিল, জানাবো আবার কি? বাঁশঝাড় কি তোমার একার? ঠাকুরপো তাতে ভাগ নেই? শিবু বিস্ময় হতবুদ্ধি হইয়া শুধু কহিল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? সেদিন সন্ধ্যার পর পাঁচু সদর হইতে ফিরিয়া আসিয়া শ্রান্তভাবে ধপ করিয়া বসিয়া পড়িল। শিবু গরুর জন্য খড় কোচাইতেছিল। অন্ধকারে তাহার মুখের চোখের চাপা হাসি লক্ষ্য করিল না। সভয়ে জিজ্ঞাসা করিল, কি হল? পাঁচু গম্ভীর্যের সহিত একটা হাস্য করিয়া কহিল, পাঁচু থাকলে যা হয় তাই। ওয়ারিন বের করে তবে আসছি, এখন কোথায় আছে জানতে পারলেই হয়।
শিবুর কি একপ্রকার ভয়ানক জিদ চড়িয়া গিয়াছিল। সে কহিল, যত খরচ হোক ছেঁড়াকে ধরাই চাই, তাকে জেলে পুরে তবে আমার অন্য কাজ। তার পরে উভয়ের নানা পরামর্শ চলিতে লাগিল, কিন্তু রাত্রি 11টা বাজিয়া গেল, ভিতর হইতে আহারের আহ্বান আসে না দেখিয়া শিবু আশ্চর্য হইয়া রান্নাঘরে দেখিল ঘর অন্ধকার। শোবার ঘরে ঢুকিয়া দেখিল স্ত্রী মেজের উপর মাদুর পাতিয়া শুইয়া আছে। ক্রুদ্ধ এবং আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, খাবার হয়ে গেছে তো আমাদের ডাকিসনি কেন? গঙ্গামণি ধীরে সুস্থে পাশ ফিরিয়া বলিল, কে রাঁধলে যে খাবার হয়ে গেছে? শিবু তর্জন করিয়া প্রশ্ন করিল, রাঁধিসনি এখনো? গঙ্গামণি কহিল, না, আমার শরীর ভালো নেই, আজ আমি পারব না। নিদারুণ ক্ষুধায় শিবুর নাড়ি জ্বলিতেছিল, সে আর সহিতে পারিল না। শায়িত স্ত্রীর পিঠের উপর একটা লাথি মারিয়া বলিল, আজকাল রোজ অসুখ, রোজ পারব না, পারবি নে তো তোর, বেরো আমার বাড়ি থেকে। গঙ্গামণি কথাও কহিল না, উঠিয়াও বসিল না, যেমন শুইয়াছিল তেমনি পড়িয়া রহিল। সে রাত্রে শালা ভগিনীপতি কাহারও খাওয়া হইল না। সকালবেলা দেখা গেল গঙ্গামণি বাটিতে নাই। এদিকে ওদিকে কিছুক্ষণ খোঁজাখুঁজির পর পাঁচু কহিল, দিদি নিশ্চয়ই আমাদের বাড়ি চলে গেছে। স্ত্রীর এই প্রকার আকস্মিক পরিবর্তনের হেতু শিবু মনে মনে বুঝিয়াছিল বলিয়াই তাহার বিরক্তির যেমন উত্তরোত্তর বাড়িতেছিল, নালিশ মকদ্দমার প্রতি ঝোঁকও তেমনি খাটো হইয়া আসিতেছিল। সে শুধু বলিল, চুলোয় যাক, আমার খোঁজবার দরকার নেই। বিকালবেলা খবর পাওয়া গেল গঙ্গামণি বাপের বাড়ি যায় নাই। পাঁচু ভরসা দিয়া কহিল, তাহলে নিশ্চয়ই পিসিমার বাড়ি চলে গেছেন। তাহাদের এক বড়লোক পিসি ক্রোশ 5-6 দূরে একটা গ্রামে বাস করিতেন। পূজা পর্ব উপলক্ষে তিনি মাঝে মাঝে গঙ্গামণিকে লইয়া যাইতেন। শিবু স্ত্রীকে অত্যন্ত ভালোবাসিত। সে মুখে বলিল বটে, যেখানে খুশি যাক গে মরুক গে, কিন্তু ভিতরে ভিতরে অনুতপ্ত এবং উৎকণ্ঠিত হইয়া উঠিল। তবুও রাগের উপর দিন 5-6 কাটিয়া গেল। এদিকে কাজকর্ম লইয়া গরু বাছুর লইয়া সংসার তাহার এক প্রকার অচল হইয়া উঠিল। একটা দিনও আর কাটে না এমনি হইল। 7 দিনের দিন সে আপনি গেল না বটে, কিন্তু নিজের পৌরুষ বিসর্জন দিয়া পিসির বাড়িতে গরু গাড়ি পাঠাইয়া দিল। পরদিন শূন্য গাড়ি ফিরিয়া আসিয়া সংবাদ দিল সেখানে কেহ নাই। শিবু মাথায় হাত দিয়া বসিয়া পড়িল। সারাদিন স্নানাহার নাই, মরার মতো একটা তক্তপোষের উপর পড়িয়াছিল। পাঁচু অত্যন্ত উত্তেজিতভাবে ঘরে ঢুকিয়া কহিল, সামন্তমশাই, সন্ধান পাওয়া গেছে। শিবু ধর্মর করিয়া উঠিয়া বসিয়া কহিল, কোথায়? কে খবর দিলে? অসুখ বিসুখ কিছু হয়নি তো? গাড়ি নিয়ে চল না এখনই দুজনে যাই। পাঁচু বলিল, দিদির কথা নয়, গয়ার সন্ধান পাওয়া গেছে। শিবু আবার শুইয়া পড়িল, কোনো কথা কহিল না। তখন পাঁচু বহু প্রকার বুঝাইতে লাগিল যে এ সুযোগ কোনো মতে হাতছাড়া করা উচিত নয়। দ্বিতীয়ত একদিন আসবেই, কিন্তু তখন আর এ বেটাকে বাগে পাওয়া যাবে না।
শিবু উদাস কণ্ঠে বলিল, এখন থাকগে পাঁচু, আগে সে ফিরে আসুক তারপরে। পাঁচু বাধা দিয়া কহিল, তারপরে কি আর হবে সামন্তমশাই, বরঞ্চ দিদি ফিরে আসতে না আসতেই কাজটা শেষ চাই। সে এসে পড়লে হয়তো আর হবেই না। শিবু রাজি হইল, কিন্তু আপনার খালি ঘরের দিকে চাহিয়া পরের উপর প্রতিশোধ লইবার জোর আর সে কোনো মতেই নিজের মধ্যে খুঁজিয়া পাইতেছিল না। এখন পাঁচুর জোর ধার করিয়াই তাহার কাজ চলিতেছিল। পরদিন রাত্রি থাকিতেই তাহার আদালতের পেয়াদা প্রভৃতি লইয়া বাহির হইয়া পড়িল। পথে পাঁচু জানাইল, বহু দুঃখের খবর পাওয়া গেছে, শম্ভু তাহাকে পসলার সরকারি পুলের কাজে নাম ভাড়াইয়া ভর্তি করিয়া দিয়াছে, সেইখানেই তাহাকে গ্রেফতার করিতে হইবে। শিবু বরাবর চুপ করিয়াই ছিল, তখনও চুপ করিয়া রহিল। তাহারা গ্রামে যখন প্রবেশ করিল তখন বেলা দ্বিপ্রহর। গ্রামের এক প্রান্তে প্রকাণ্ড মাঠ, লোকজন, লোহালক্কর, কলকারখানায় পরিপূর্ণ, সর্বত্রই ছোট ছোট ঘর বাঁধিয়া জনমজুরে বাস করিতেছে। অনেক জিজ্ঞাসাবাদের পর একজন কহিল, যে ছেলেটি সাহেবদের বাংলা লেখাপড়া কাজ করছে সে তো, তার ঘর ওই যে, বলিয়া একখানা ক্ষুদ্র কুটির দেখাইয়া দিলে। তাহার গুড়ি মারিয়া পা টিপিয়া অনেক কষ্টে তাহার পাশে আসিয়া দাঁড়াইল। ভিতরে গয়রামের গলা শুনিতে পাওয়া গেল। পাঁচু পুলকে উচ্ছ্বসিত হইয়া পেয়াদা এবং শিবুকে লইয়া বীরদর্পে আকস্মাৎ কুটির উন্মুক্ত দ্বার রোধ করিয়া দাঁড়াইবা মাত্রই তাহার সমস্ত মুখ বিস্ময়ে ক্ষোভে নিরাশায় কালো হইয়া গেল। তাহার দিদি ভাত বাড়িয়া দিয়া একটা হাত পাখা লইয়া বাতাস করিতেছে এবং গয়ারাম ভোজনে বসিয়াছে। শিবুকে দেখিতে পাইয়া গঙ্গামণি মাথায় আঁচল তুলিয়া দিয়া শুধু কহিল, তোমরা একটু জিরিয়ে নিয়ে নদী থেকে নিয়ে এসো গে, আমি ততক্ষণে আর এক হাঁড়ি ভাত চড়িয়ে দিই। এখানেই গল্পটি শেষ হলো। আমি আশা করছি সবাই আমার গল্প শুনে আমার পাশে থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।